নমো, একদম উপরে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদের রাখি, আবারও চলে আসলাম তোমাদের মাঝে আমার ঘরে লক্ষ্মী পূজার video নিয়ে। তো অনেক দিন হয়ে গেছে video ঠিক করে আপলোড দিতে পারছি না, ঘরের অনেক কাজকর্ম থাকে। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তো অনেক পূজা পার্বণ, অনেক নিয়মকানুন, একের পর এক একের পর এক পূজাই আসছে। তো পূজার কাজকর্ম ধোয়া ফালি করতে করতে ঘরের বউদের তো যান শেষ। দুর্গা পূজা করে করে তো সব ধোয়া ঝাড়া মোছা সব হয়। লক্ষ্মী পূজা তো সেমই হয়। লক্ষ্মী পূজা শেষ, তারপরে এখন আসছে আবার আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, তারপরে কালী পূজা, ভাইদোজ, সব একের পর এক আসছে। তো ঘরের মহিলাদের অনেক দায়িত্ব, অনেক কিছু মাথায় নিয়ে কাজকর্ম করতে হয়। পাশাপাশি সঙ্গে আমি ছোট ছোট কিছু শর্টস, কিছু video তোমাদের মাঝে তুলে ধরি আমার এই লাইফস্টাইল নিয়ে। তো আমার এই চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার ঘরে লক্ষ্মী পূজা কিভাবে করলাম তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো আমার ঘরে যে লক্ষ্মী পূজা করলাম, প্রত্যেকবার কিন্তু মূর্তি এনে বা যখন পারি না তখন ফটোর সামনেও কিন্তু পূজা দিয়ে দিই। কিন্তু এই বছর আমার ঘরে পূজা কিন্তু অনেক স্পেশাল, অনেক স্পেশাল আমার জন্য। কারণ আমি আমার ঘরে মা লক্ষ্মীকে একবারে স্থাপিত করার চেষ্টা করেছি, একবারে প্রতিষ্ঠা করে নিয়েছি। মাটির কোনো মূর্তির ভেজাল রাখলাম না, আর কোনো ফটোতে আমি পূজা করলাম না। একেবারে পিতলের মূর্তি এনে যজ্ঞ করে মাকে আমি বসালাম। কিভাবে ঘরে পূজা দিলাম তোমাদের মাঝে নিয়ে আসলাম, আর তোমরা পুরো পুজোটা এনজয় করে দেখবে। আর লক্ষ্মী পুজোর দিন আমরা যে কোয়ার্টারবাসীরা সবাই মিলে দুর্গা মন্দিরে দুর্গা পূজার যে প্যান্ডেলটা, ওইখানে যে আমরা লক্ষ্মীর মায়ের ঘট স্থাপন করে পূজা করেছি, আমরা ছোট্ট একটা পিকনিকের আয়োজন করেছি। আর ছোট্ট পিকনিকে আমি সামিল হয়েছি, কিন্তু ওখানে আমি খাইনি, কারণ আমি যেহেতু যজ্ঞ করে পূজা করেছি, আমি নিরামিষ রান্না বান্না করে খেয়েছি ঘরে, আর বাকি সবাই খেয়েছে। তো আমি এবং আমার বর নিরামিষ খেয়েছি, কিন্তু অনুষ্ঠানে সামিল হয়েছি, তোমাদের মাঝে তুলে ধরেছি, তোমরা দেখো। আর পুরো ভিডিওতে খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি, বাচ্চাদের আনন্দ এবং আমরা যে পূজা প্যান্ডেলে পিকনিক করলাম, ঘরে যে লক্ষ্মীর মূর্তি প্রতিষ্ঠা করলাম, যজ্ঞ করে যে পূজা করলাম, তো সবাই এনজয় করে পুরো ভিডিওটা দেখতে থাকো। কেমন হয়েছে ঘরের পূজা তোমরা কিন্তু video দেখে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এনজয় করে পুরো video দেখতে থাকো।
শতদ্দ আশ্বিন মাসিকে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ উত্তর ভাদ্র পাদ পদ্ম নক্ষত্রে গোত্র হ্যাঁ।
শতব্দ আশ্বিন মাসিকে শুক্লপক্ষে পূর্ণিমা তিথ উত্তর ভাদ্র পাদ পদ্ম নক্ষত্রে কাশ্যপ গোত্র Rakhi Dutta
হ্যাঁ পরম বিভূতি লাভ কাম শ্রীলক্ষ্মী প্রীতি কাম গণপত্যাদি দেবতা পূজা পূর্বকম শ্রী শ্রী লক্ষ্মী দেব্যই প্রাণ প্রতিষ্ঠায় করিষ্যামি।
পরম বিভূতি লাভ কাম শ্রীলক্ষ্মী প্রীতি কাম গণপত্যাদি দেবতা পূজাপূর্বকম শ্রী শ্রী লক্ষ্মী দেব্যই প্রাণ প্রতিষ্ঠায় করিষ্যামি।
হ্যাঁ, নমস্কার। হাত প্রাণ দানটা দিই। নানভ্যৈ নমো। একদম উপরে ধরো। এবার রাখে দাও, একটা জল ডালো দুজনে ধরো, দুজনে ধরো, বাবার লোকে ধরো। হ্যাঁ, স্নান করাও দেবী। ওম নমো শ্রী লক্ষ্মী নমো শ্রী লক্ষ্মী নমো শ্রী লক্ষ্মী হয়ে স্নান করাও। এবার লক্ষ্মী ওম শ্রী ব্রহ্মণ্য দেবায় নমঃ। ওম ভগবতে নমো শ্রী ব্রহ্মণ্য দেবায় নমো নমঃ। ওম শ্রী ব্রহ্মা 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 ওম শ্রী শ্রী ব্রহ্মণ্য দেবায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় নমঃ।
ফুল না।
কেশ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো ভগবতে শ্রী শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ।
কেশ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো ভগবতে শ্রী শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ।
লক্ষ্মীস্তাং সর্বদেবানাং যথাসম্ভব নিত্যস স্থিরাভাব তথা দেবী মম জন্মনি জন্মশ্চি বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দরিদ্র দুঃখ নাশিনী ক্ষীরুদ সম্ভবম দেবী বিষ্ণু বক্ষ বিলাসিনী এতৎ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রে নমো শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো।
লক্ষ্মীস্তাং সর্বদেবানাং যথাসম্ভব নিত্যস স্থিরাভাব তথা দেবী মম জন্মনি জন্মশ্চি বন্দে বিষ্ণুপ্রিয়ং দেবী দরিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদ সম্ভবম দেবী বিষ্ণুবক্ষ বিলাসিনী এতৎ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রে নমো শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো।
দাও হয়েছে নি তিনবার? এবার মাটিতে প্রণাম করো। মাটিতে প্রণাম করো। নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত ত্রাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
হ্যাঁ, উঠাও।
এবার হাত জোর করো, হাত জোর করো, হাত জোর করে বলো। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোদপুত্রীং কেশব কান্তায় বিষ্ণুবক্ষ বিলাসিনীং পদ্মাসনস্থ ধ্যয়শ্চ শ্রেয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণং সর্ব স্বর্ণালঙ্কার ভূষিতম দেবী শ্রী মহালক্ষ্মী নমস্তুতে।
বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখনাশিনী ক্ষীরপুত্রীং কেশব কান্তায় বিষ্ণুবক্ষ বিলাসিনী পদ্মাসনস্থ দেহশ্চ শ্রেয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণং সর্ব স্বর্ণালঙ্কার ভূষিতং দেবী শ্রী মহালক্ষ্মী নমস্তুতে।
শ্রীলক্ষ্মী। এবার পাঁচালি টাচালি পরবা, আরতি টারতি কইরা নিজের মতো করে সুন্দর করে সব ইয়া করে তারপরে যেমনি তোমরা নিয়ম কানুন আছে এভাবে করো, ঠিক আছে নি? আর প্রত্যেকদিন নিত্য যেভাবে পূজা দাও এভাবে দিবা। হ্যাঁ, এরকম কোনো কথা নাই যে রেগুলার অন্ন রান্না করে দিতে হইব, এই করতে হইব, সেই করতে হইব, এরকম কথা। যেভাবে ওই যে এইভাবে ভোগ দাও না, এভাবে লক্ষ্মীরও ভোগ দিয়ে নেবে।
ঠিক আছে।
হ্যাঁ, নিত্য পুজো হইব, আজকে প্রতিষ্ঠা হয়ে গেছে। হ্যাঁ, আসি, প্রণাম করো।
ঠাকুর ঠাকুরের পূজা করে গেছে, তো কিছু তাড়াহুড়া করে কাজকর্ম করতে পারেনি। লুচি ভাজা, মালপোয়া করা, ওগুলো এখন কমপ্লিট করব। ওগুলো নিয়ে বসে গেলাম সন্ধ্যাবেলা। ওগুলো কমপ্লিট করে ওগুলো যদি মায়ের সামনে দিয়ে পাঁচালি পড়ি তাহলে মনটা শান্তি লাগবে, যার কারণে বসে গেলাম তাড়াহুড়া করে এগুলি নিয়ে। তো এগুলি বানানোর পরে মায়ের সামনে দিয়ে পাঁচালি পরে তারপরে আমাদের ঘরে পূজা সমাপ্ত করব। তো আমাদের এই ঘরে লক্ষ্মী পূজা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর এই ঠাকুর মশাই কিন্তু আমাদের কোয়ার্টারেরই, তো আমাদের কোয়ার্টারে ঠাকুর মশাই কিন্তু পূজা করে খুব সুন্দর করে।
ঠাকুর মশাইয়ের অনেক পূজা আছে, আমাদের ঘর থেকে পূজা স্টার্ট করেছে, তো যার কারণে মালপোয়া তারপরে লুচি এগুলি ভেজে দিতে পারলাম না। আর ঠাকুর মশাই নিজের বাড়িতেও পূজা করে, তো নিজের বাড়িতে যাবে বিশালগড়। তো
লক্ষ্মী পাঁচালি পড়ার আগে তারপরে এগুলি আমি রেডি করে নিয়েছি, এগুলি মায়ের সামনে সাজিয়ে দিয়ে পাঁচালিটা পড়তে বসে গেলাম সন্ধ্যাবেলা।
কাছে যে নারী প্রতিবাক্য পালে সযত্নে, তার গৃহে থাকি আমি আনন্দিত মনে। পতি সুখে সুখী যে বা পতি দুঃখে দুঃখী, সেই সাধ্বী লোকের সদাই নিরোগী।
Good luck, target locked.
প্রাতকালে ছড়া দেয় দীপ সন্ধ্যা পরে আর থাকে রুক্ষ কেশে, ভুলেও যাই না আমি তাহার সকাশে। পুরুষের সুলক্ষণ আর কুলক্ষণ একে একে বলিতেছি করহ শ্রবণ। যেই পুরুষ ভক্তিভরে একাদশী করে, কৃপা দৃষ্টি করিয়া হয়, কদাচারে রত অত্যাচার অনাচার করিতেছে কত।
লক্ষ্মী পূজা মানে চারিদিকে আলোর রোশনি আর সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে পুরোটা ঘর আলোময় করে রাখা। আমার ঘরে পূজা শেষ, বাচ্চাদের প্রসাদ দিয়ে দিলাম, তারা প্রসাদ খেয়ে বাজি নিয়ে।
ফটো না উঠছে কতরা video বানাতে বানাতে গেছে।
তো আমার ঘরের পূজা শেষ করে রাত্রি এগারোটার পরে চলে আসলাম আমরা পিকনিকে। আর পিকনিকে হয়েছে মাংস, হয়েছে চাটনি, হয়েছে ডাল, আর হয়েছে ডিম, তারপরে ভাত, আর সঙ্গে শসা, লেবু এগুলো তো আছে।
যারা আইছে না তারা দেখবো না নি।
তো এই হলো আমাদের কোয়ার্টারে লক্ষ্মী পূজার ঘট। তো সবাই একের পর এক বসে গেছে। তো রাত্রি যেহেতু অনেকটা হয়েছে, সবার ঘরে ঘরে লক্ষ্মী পূজা হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে তারপরে সবাই যার যেমন ঘরে চলে আসবে। তো আমি একটু সুন্দর মুহূর্ত video করে রেখেছি, ক্যামেরাবন্দি করে রেখেছি, সবাই দেওয়া ধোয়া করছে। আর এই যে দাদারা খুব পরিশ্রম করে সবাইকে পরিবেশন করেছে, খুব পরিশ্রম করে কিন্তু রান্নাবান্না করেছে। তো আমার এই video তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর লক্ষ্মী পূজাতে কে কে একসাথে পিকনিক করেছো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর খুব সুন্দর লাগে যখন একসঙ্গে বসে একসাথে খাওয়া দাওয়া করা হয়। অনেক বছর ধরে কিন্তু এভাবে পিকনিক করে আসছে লক্ষ্মী পুজোর দিন। আর সবাই খাওয়া দাওয়া করে একটু নাচানাচিও করে নিল, তারপরে আমরা সবাই ঘরে চলে আসলাম। video যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবার মাঝে কে কে এরকম আনন্দ করো অবশ্যই জানাবে। কোয়ার্টারে থেকেও আমরা কিন্তু অনেক আনন্দ করি, বাড়িঘর থেকেও মনে হয় যেন খুব বেশি আনন্দ করে নিয়েছি। আর এই বছরটা আমার জন্য তো খুব স্পেশাল ছিল। পূজা কেমন লাগলো, আমাদের পিকনিক কেমন লাগলো তোমাদের কাছে, আমাদের আনন্দ তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো। Thank you, bye bye.